তুমি কি আমার বিয়ে করবা হ আজকে বিয়ে করমু আমার বাসার সামনে আহ তাড়াতাড়ি আব্বা আম্মা কি সে সিলে সিলে করতে আমি এই আমার পুত্রের সাথে সংসার করব না সংসার করবি না মানি হ ঠিকই শুনছো আমি অল্লগে সংসার করব না আমি একজনের পছন্দ করি ওরে বিয়ে করব এটা তুই কি কইতাছস এই তোমার মেয়ে কি বলে কারণ কি পছন্দ করো ওকে বিয়ে করব মাথা ঠিক আছে তোমার মেয়ের পাগল হয়ে গেছে হ্যাঁ আমার মাথা ঠিকই আছে এত সুন্দর জামা এত ভালো জামাই আমি তোরে কি করবো এখন তুই এই কাজটা করতে পারবি না ওর সাথে আমার অনেক কিছু হয়েছে কি হয়েছে তোর সাথে হ্যাঁ বুঝলাম না জামাই তোমার তোমরা তোমরা জর্গা করবা আবার তোমরা তোমরা সংসার করবে না কি ধরনের কথা

মোর সারা দিন একজনের পরে একজন আইতেই থাকে কি রে বক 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 পক পড়তেই আছস বাইরে থেকে শোনা যায় জামাই গো ভালো জামাই জামাই রাখ দে ঘরে নাই ঘরে নাই মানে কোথায় গেছে জানি না কই গেছে তুই কি বউ না অন্য কিছু জামাই ঘরে নাই রে কইতে পারোস না এ মুন কা ব্যাপার দেখছ কেমনে তেজ দেয়া গেল বা একবার সেম তোমার মতো সেম টু সেম তোমার কপি তোমার পেটের থেকে হয়েছে না এলিয়া তোমার মতোই হয়েছে

আলি ভাইয়ের বাড়িতে আইছি নাইলে তোর যে কি করতাম এখন ফানা ফানা করে হেলাইতাম দেখ করে কেমন হ্যাঁ শুনে তুমি কি কথা বলছ জানোই তো আম্মা তার সেরা তোর মা তার হইলে আমি যে বিশটা তার সেরা তোর মা কেমনে আমার গায়ে হাত দিল তুই তোর মারে কিছু কবি না খালি আমারই কস তোর মারে তোর কস না ও বাপের বুধাই পাইছো বলক পাইছো হ্যাঁ ভালো ভাই কেমন আছেন জামাই ভালো আছো কই গেছিলা ঈদের মনে হয় তার আছে আমার ওইটাই মনে হয় তোর বোন জামাইরও মাথা তার তুই সিরে গেছে কা কথা জিগাইলাম আমি শ্বশুর সালাম কালাম কিচ্ছু নাই গেল গা ফুট ফুট করে ঘরের ভিতরে গেছে গা আব্বা ওই যে বিদেশ থেকে আইছে না কটা টাকা কামাই আইছে এই লাগে ভাব বেশি তুই ঠিকই কইছস ভাব বাড়ছে বেশি জামাই কি এত চিল্লাই দছ কে তোর জামাই আইছে জিগাইলাম বাবা কেমন আছো কথা না কইয়া মুখটা মুখ করে ঘুরে গেল গা আরে এইটাই তো আমি বুঝাইতে চাইতাছি আজকে সাত দিন ধরে আমার ল কথা কয় না সাত দিন ধরে তোর কথা কয় না হ ঝগড়া করে বসে নাকি তোর ভিতরে আমি কেমনে কমু আমি কি ঝগড়া করি নাকি সাত দিন ধরে তোর লোক কথা কয় না না বুঝতাছি না কিন্তু আমি ব্যাপারটা হইছে তোমার বুঝা লাগব না ওই নাস্তা দিছি আসো হাত মুখ ধুইয়া সর তোর মা ওই ঘরে ঢুকলাম ওই ঘরে যামু না আমার অন্য ঘরে আমার নাস্তা আমি অন্য ঘরে খামু নাটক করবা না তোর ভাই নাটক বাস ছোট একটা চুপ থাকো তো সারা দিন বেড়ে করতেই থাকে কি করো? ওজলাম না। উঠে যাওকে। আজকে এক সপ্তাহ ধরে তুমি আমার সাথে কথা বল না কারণ কি? আবার উড়ে। উঠে যাইতে খুশি তোমারে? कहां गईसी? boxShadowনি। তোমারে যাইতে কই নিয়ন্তিকা। সমস্যা কি? কথা গোনা কে? মনছাড়া। মনছাড়া মানে? ইচ্ছা করে না।

আসো টাটাটা নি না কিন্তু আসো সাতটা বলছি ছাড়া তোমার সমস্যা কি কাল ভাব দাও কাল লগে তুমি ভাব দাও হ্যাঁ হ্যাঁ বেশি বাড়াবাড়ি কিন্তু বাড়াবাড়ি করতেছ আমি তুমি বাড়াবাড়ি হ্যাঁ লাগে

মন চাইবো না কে কথা দাও দিবা না কিন্তু দিব 100 বার দিব বেহায় তুই হ্যাঁ বেহায় কথা কোনা কে এটা কও গে ওই রুমে যাও না আমার একা থাকতে তো একা থাকা লাগবে না তো সেভেনতে তুই বেটা আমার দিকে তাকায় থাকো আমি তোমার দিকে তাকামু না তো তুমি এবার তোমার আব্বা তাকাইবা

কি করব নাচমু হ্যাঁ নাচবা ওঠো নাচতে পারো তুমি ওরে মা দাও না এনা আমার ঘুমাইতে দাও চলো তুমি ওই রুমে যাও ঘুমাও যাও না আমি ওই রুমে যাব কে তা আমি যাই তোমার আমি যাইতে কইছি আমি শুনো তোমার লাগে আমি শুনো না বসে থাকো আমি অবশ্যই থাকি দেখি কতক্ষণ বসে থাকতে পারো

আমার সাথে কথা কর না। বাদ। হ্যাঁ? ফালতু। কি? আমি ফালতু? কি চেক করে দেখব? ফাগাল তোমার আমি যাইতে কইছি থেকে কি? কথা কইবা না? ইচ্ছা নাই। ইচ্ছা নাই। না। ঠিক আছে।

আমার বাসার সামনে আহো তাড়াতাড়ি আব্বা আম্মা কি সে সিলে সিলি করতে আমি এই আমার পুত্রের সাথে সংসার করব না সংসার করবি না মানি হ্যাঁ ঠিকই শুনছো আমি অলগের সংসার করব না আমি একজনের পছন্দ করি অরে বিয়ে করব এটা তুই কি কইতাছস এই তোমার মেয়ে কি বলে কার নাকি পছন্দ করো ওকে বিয়ে করব মাথা ঠিক আছে তোমার মেয়ের পাগল হয়ে গেছে হ্যাঁ আমার মাথা ঠিকই আছে এত সুন্দর জামাই এত ভালো জামাই আমি তোরে কি করবো এখন তুই এই কাজটা করতে পারবি না ওর সাথে আমার অনেক কিছু হয়েছে কি হয়েছে তোর সাথে বুঝলাম না জামাই তোমরা তোমরা জর্গা করবা আবার তোমরা তোমরা সংসার করবে না কি ধরনের কথা ভালো আছেন আপা হ্যাঁ শয়তানের বাচ্চা যে একজনের লোকের সম্পর্ক আছিল আমি জানি এই কারণের লোক আমি আজকে কয়দিন ধরে কথা কই এই কথাটা বাই করার লাগে বাবা রে বাবা তুমি তো অনেক চালাক জামাই তোমার মত তোর মত হইছে এই সুতকান তোর মনে তলে তলে কার লগে সম্পর্ক আছে কথা বলেন না ভালোবাসা কেন এত অসহায়

ব্যয়ের জাত কোথা কার ব্যয় মাইয়া না ব্যয় হয়েছে না সুশিক্ষা দিতে পারেন বিয়া দেওয়ার সময় প্রত্যেকটা বাবা মায়ের উচিত তার মেয়েরে শিক্ষা দিয়ে দেওয়া মারে অনেক কষ্ট করে তোরে লালন পালন করে বড় করছি তোরে আরেকটা ছেলের হাতে তুলে দিছি ওই বাড়িতে যায় বাপ মার মান সম্মান নষ্ট করিস না পরিবারের সম্মান নষ্ট করিস না স্বামীর সম্মান নষ্ট করিস না এগুলি বলে দিতে হয় সব ওই বেটির দোষ ওই বেড়ি মাইয়ারা নষ্ট করছে ওই বেড়ি মাইয়ারে আতে তলে রাই কারাই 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 নষ্ট করে আমি জোর ময়া পাই দিছি কি হ্যাঁ তুই ঢুকি পারবি সব সময় দুষ খালে আমার এ জল্লাদ মহিলা আপনার শাশুড়ি কইতে আমার লজ্জা লাগে বলছেন তো বাচ্চা একটা মাইয়া বিয়া এখন তো মনে করেন যে বারো তেরো বছর দেয়া যায় ও বাচ্চা ওনার একশো বিশ বছর হয়ে গো

শুনেন আল্লাহ তালা বলছে যে কোন কোনো বাবারে যদি আমি একটা মেয়ে সন্তান দিই আর এই সন্তানরা যদি পরিপূর্ণ মানুষ করতে পারে তাহলে তার জন্য একটা জান না যদি দুইটা মেয়ে সন্তান দিই তারা যদি পরিপূর্ণ মানুষ করতে পারে তার জন্য দুইটা জান না মেয়ে মানুষে আল্লাহ তালা এই সম্মান দান করছে মাইয়াটারে আপনি পরিপূর্ণ মানুষ করতে পারবেন করমু কেমনে একটা নিয়ে না বাড়ির ভিতরে জাহান্নাম নাম তৈরি করতে জাহান্নাম তো জান্নাত তৈরি করতে পারে নাই কাছে না লাঙ্গের প্রবাসীরা এই বই করে হাতে তালুতে রায় অনেক যত্ন করে টাকা চাইলে টাকা দেয় খাওয়ান চাইলে খাওয়ান দেয় খারাপ অবস্থা কখনো রাখে না দেওয়াস না শরীরে দিয়ে রস বায়া বায়া পড়তেছে তেল পড়তেছে সব আমার টাকা আর এই তেল আরেকজনের কাছে নিয়ে কি করছে সাপ্লাই দিছে চলো মেয়ে নিয়ে চলো

মুখপুরির ঘরেখপুরি বাইর আমার মা ছুবাইছো আরেকবারে সম্পর্ক করছো জমে বিদেশ থাকে তুমি টেম্পু চলাম টেম্পু আলেন টেম্পু আলি